আচ্ছা, আপনাদের কি মনে হয় যে যদি আপনারা আগে থেকেই আপনাদের ভবিষ্যৎ জানতে পারতেন, তাহলে কি আরো ভালোভাবে নিজেদের জীবনকে গড়ে তুলতে পারতেন, নাকি সেটাই আপনাদের ভয়ের ফাঁদে ফেলে দিত এবং আপনারা আপনাদের নির্ধারিত পরিণতির দিকেই এগিয়ে যেতেন? কি ভাবছেন, হঠাৎ কেন ভবিষ্যৎবাণীর কথা বলছি? কারণ ভগবান বিষ্ণুর অষ্টম অবতারের গল্পের শুরুও হয় ঠিক এমনই এক ভবিষ্যৎবাণী দিয়েই, যা এক ভাইকে এক নির্মম শাসকে পরিণত করেছিল এবং তৈরি করেছিল ভগবান শ্রীকৃষ্ণের আগমনের মঞ্চ। কিন্তু এটা ছিল শুধুই শুরু মাত্র। কৃষ্ণ যখন মথুরাকে মুক্ত করলেন, তারপরে কি হলো? মহাভারতের যুদ্ধের পর তিনি ঠিক কি করেছিলেন? কিভাবে এক রহস্যময় অভিশাপ তার শক্তিশালী যদুবংশকে ধ্বংসের পথে নিয়ে গেল? এবং কৃষ্ণ নিজে কিভাবে তার নির্ধারিত ভাগ্যের সম্মুখীন হলেন? সঙ্গে থাকুন, কারণ এটাই শ্রীকৃষ্ণের শেষ পরিণতির অজানা গল্প। ভয় সবচেয়ে বুদ্ধিমান শক্তিশালী শাসকদেরও অত্যাচারীতে পরিণত করতে পারে। গল্পের প্রথম অধ্যায়ে আমরা দেখব এমনই এক শক্তিশালী, উচ্চাকাঙ্ক্ষী এবং বুদ্ধিমান রাজাকে, যে হতে পারত ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ শাসক, কিন্তু তার ভয় ও নিজের সিদ্ধান্তই তাকে এক খলনায়কে পরিণত করেছিল। এক ভবিষ্যৎবাণী যেখানে তার নিজের বোনের অষ্টম সন্তানই হবে তার মৃত্যুর কারণ। সেই বোন যাকে Kangsa সবচেয়ে বেশি ভালোবাসত, এক মুহূর্তে ওলটপালট করে দিয়েছিল Kangsa এর পুরো পৃথিবী। এখন প্রশ্ন হলো, এই ভবিষ্যৎবাণী কি Kangsa কে দুষ্ট বানিয়েছিল, নাকি তার প্রতিক্রিয়াই তাকে নিষ্ঠুর শাসকে পরিণত করেছিল, আর নাকি এই পুরোটাই ছিল পূর্ব নির্ধারিত এক ভাগ্য? কারণ Kangsa আর কেউ নয়, আসলে বৈকুণ্ঠের দ্বাররক্ষক বিজয়েরই তৃতীয় ও শেষ জন্ম। তাই আগের জন্মগুলোর মতো এবারেও ভগবান বিষ্ণুর হাতেই তার পরাজয় নির্ধারিত ছিল। ভবিষ্যৎবাণী তো সত্যি হওয়ারই ছিল। আর তাই যখন ভগবান কৃষ্ণ দেবকীর অষ্টম সন্তান হিসেবে জন্ম নিলেন, তখন পুরো বিশ্ব যেন এই ঘটনার প্রস্তুতি নিয়ে রেখেছিল। প্রবল ঝড়ঝঞ্ঝার মধ্যে দিয়েও ছোট্ট কৃষ্ণকে তার বাবা বসুদেব নন্দরাজের কাছে পৌঁছে দিয়ে এলেন, যেখানে ছোট্ট কৃষ্ণ বড় হতে শুরু করলেন। মাত্র ষোলো বছর বয়সে কৃষ্ণ পুনরায় মথুরায় ফিরে আসেন এবং Kangsa কে তিনি বধ করেন আর মথুরাকে ও তার অত্যাচার থেকে মুক্ত। কিন্তু Kangsa এর মৃত্যু ছিল শুধুই শুরু মাত্র। কুরুক্ষেত্রের যুদ্ধ তখনও কয়েক দশক দূরে ছিল। শোনা যায় Kangsa এর মৃত্যুর পর এবং কুরুক্ষেত্রের যুদ্ধের মাঝে প্রায় উনচল্লিশ বছর পার হয়ে গিয়েছিল। এখন প্রশ্ন হলো, এই উনচল্লিশ বছরে কি ঘটেছিল, কৃষ্ণ ঠিক কি করেছিলেন এই সময়গুলিতে, সেটাই আমরা গল্পের দ্বিতীয় পর্যায়ে আলোচনা করব।
Kangsa কে বধ করার পর কৃষ্ণ প্রথমেই তার মা বাবাকে কারাগার থেকে মুক্ত করেন। কিন্তু তার দায়িত্ব এখানেই শেষ হয়নি, কারণ মথুরার প্রয়োজন ছিল এক নতুন শাসকের। কিন্তু কৃষ্ণ নিজের রাজা না হয়ে সিংহাসনে বসান তার দাদু উগ্রসেনকে। সমস্ত রাজ্য আনন্দে মেতে ওঠে, কিন্তু Kangsa এর মৃত্যু এক ভয়ঙ্কর শত্রুকে জাগিয়ে তুলেছিল, মগধের শক্তিশালী শাসক এবং Kangsa এর শ্বশুর জরাসন্ধ। প্রতিশোধের আগুনে জ্বলতে থাকা জরাসন্ধ সতেরো বার মথুরার উপর আক্রমণ চালিয়েছিলেন এবং প্রতিবারই কৃষ্ণ ও বলরাম তাকে পরাজিত করে। কিন্তু কৃষ্ণ বুঝতে পারেন যে এভাবে তার সাধারণ প্রজারা বারবার বিপদের মধ্যে পড়ছে। তাই তখন তিনি তার প্রজাদের সমুদ্রের মাঝে একটি দ্বীপে নিয়ে যান এবং তৈরি করেন এক নতুন রাজ্য Dwarka, যেখানে তার জনগণ শান্তিতে বসবাস করতে পারে। কৃষ্ণ শুধুমাত্র এক সাধারণ যোদ্ধা ছিলেন না, তিনি ভবিষ্যৎ গড়ছিলেন। এবং তখনই তার পরিচয় হয় হস্তিনাপুরে এমন কিছু বন্ধুর সাথে যারা ইতিহাস বদলাতে চলেছিল। সেটাই দেখব আমাদের গল্পের পরবর্তী অধ্যায়। কৃষ্ণ ছিলেন পাণ্ডবদের সবচেয়ে কাছের বন্ধু। তাই দ্রৌপদী যখন কৌরবদের সভায় অপমানিত হয়েছিলেন, তখন কৃষ্ণই তাকে রক্ষা করেছিলেন। আর তখনই যুদ্ধের বীজ ঠিক বোনা হয়ে গিয়েছিল। কিন্তু তাও শেষবারের মতো কৃষ্ণ যুদ্ধ আটকানোর চেষ্টা করেছিলেন। তিনি পাণ্ডবদের জন্য মাত্র পাঁচটি গ্রাম চেয়ে শেষবারের মতো দুর্যোধনের দরবারে গিয়েছিলেন, কিন্তু দুর্যোধন তা প্রত্যাখ্যান করে এবং কৃষ্ণকে বন্দী করার চেষ্টা করে। তখনই কৃষ্ণ তার বিশ্বরূপ প্রকাশ করেন। যুদ্ধ তখন আর এড়ানো সম্ভব ছিল না। কিন্তু অর্জুন যখন যুদ্ধ করতে দ্বিধা করছিল, তখনই কৃষ্ণ অর্জুনের হাতে তুলে দেয় Gita. আর তখনই কৃষ্ণ তাকে বুঝিয়েছিলেন যে কিভাবে এই যুদ্ধ পূর্ব নির্ধারিত এক নিয়মের অংশ। এইভাবেই কুরুক্ষেত্রের যুদ্ধে কৃষ্ণ ধর্মের প্রতিষ্ঠাতা হিসেবে তার ভূমিকা পালন করেছিলেন। পাণ্ডবরা জিতেছিল, কিন্তু পুরো পৃথিবী এক ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল। কৃষ্ণ নিশ্চিত করেছিলেন যে যুধিষ্ঠির যেন ঠিকভাবে হস্তিনাপুরের সিংহাসনে বসেন। এমনকি তিনি ধৃতরাষ্ট্র ও গান্ধারীকেও তাদের বাকি সদস্যদের সাথে পুনর্মিলন করিয়ে দেন। কিন্তু গান্ধারী কৃষ্ণকে কখনোই ক্ষমা করতে পারেনি। তিনি কৃষ্ণকে অভিশাপ দিয়েছিলেন, যেমনভাবে আমার সন্তানরা মারা গেছে, তেমনি তোমার যদুবংশ একদিন নিজেদের হাতে নিজেদের ধ্বংস করবে। এরপর বছর কেটে গেল। ক্ষমতার নেশায় অন্ধ যদুবংশ ক্রমশ অহংকারী এবং উদ্ধত হয়ে উঠেছিল। একদিন এক সাধারণ ঝগড়া আকার নেয় এক গৃহযুদ্ধে। যদুবংশ একে অপরকে হত্যা করতে লাগলো, আর কৃষ্ণ দাঁড়িয়ে দেখতে থাকলেন নিজের বংশের বিনাশ। তিনি জানতেন তার সময় এসে গেছে। একদিন এক শিকারী জরা ভুলবশত কৃষ্ণের পাকে হরিণ ভেবে তীর ছুঁড়ে দেয়। জরা যখন বুঝতে পারল সে কি করেছে, তখন সে দ্রুত কৃষ্ণের কাছে ছুটে এলো। কৃষ্ণ হাসলেন। তিনি জরাকে বললেন যে জরা আর কেউ নয়, রামায়ণের রাজা বলি, যাকে ভগবান শ্রীরাম পেছন থেকে হত্যা করেছিলেন।
এবং শ্রীরাম তাকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে পরবর্তী জীবনে তিনি সুযোগ দেবেন বালিকে, যাতে সেও একইভাবে তাকে আঘাত করতে পারে। কৃষ্ণ নিজের দেহ ত্যাগ করলেন। এভাবেই শেষ হলো দ্বাপর যুগ আর শুরু হলো কলিযুগের। আমাদের ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে প্লিজ কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন Mr. Myth Explainer কে। আপনাদের এক একটা সাবস্ক্রাইবই আমার নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সঙ্গে থাকুন।